আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা আজ বুধবার 3 দাবিতে এইচএসসি 25 পরীক্ষার্থীরা আন্দোলনে মাঠে নামছে। আন্দোলনটা হবে শাহবাগে, এমনই একটা অ্যানাউন্সমেন্ট এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা করেছে। আজকে যেহেতু আন্দোলনের ঘোষণা এসেছে, সেক্ষেত্রে I think আন্দোলন একটা হবে এবং এই আন্দোলন কতটুকু জোরদার হবে আন্দোলনের পরবর্তীতে আসলে বিষয়বস্তুটা বোঝা যাবে। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কালের কণ্ঠ এই আন্দোলন রিলেটেড তথ্যটা আসলে প্রকাশ করেছে।
মাত্র 100 টাকায় এইচএসসি 25 টার্গেট A+ কোর্সে যারা ভর্তি হন খুবই দ্রুত করো, কারণ কি এই একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, সেই সাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং A+ guideline পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে A+ পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার A+ প্রস্তুতি শুরু হয়ে যাবে।
3 দাবি আদায়ে আন্দোলন শুরু করার ঘোষণা দিয়েছে 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীরা। তাদের দাবি, পরীক্ষার সময় পিছিয়ে দেওয়া, বিগত ব্যাচের নিয়মে পরীক্ষা গ্রহণ ও অকৃতকার্যদের জন্য বিশেষ সুবিধা নিশ্চিত করা। পরীক্ষার্থীরা জানান, এসব দাবির পক্ষে শিক্ষার্থীরা আগামীকাল বুধবার 4 জুন সকাল 10টায় শাহবাগে মানববন্ধন করবেন। হ্যাঁ, আজকে হচ্ছে সেই 4 জুন। আজকে সকাল থেকে এই মুহূর্তে আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন হয়তো বা অনেকে মানববন্ধনের জন্য চলেও আসছে। মানববন্ধন শুরু হয়ে যাওয়ার কথা। পরবর্তী আপডেট আমি অবশ্যই জানাবো যে পরবর্তী আপডেট আসলে কী হলো, আন্দোলন কতটুকু জোরদার ছিল বা এর পরিপ্রেক্ষিতে কোনো সিদ্ধান্ত আসলো কিনা, সে আপডেট আমি অবশ্যই জানাবো। সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজের শিক্ষার্থী তাসনিয়া স্বর্ণা বলেন, আমরা যথেষ্ট সময় পাইনি প্রস্তুতির জন্য। দেশের রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগ, নিরাপত্তাহীনতা সব মিলিয়ে অনেক শিক্ষার্থী কলেজে যেতে পারেননি। এখন পরীক্ষা এগিয়ে নেওয়া হচ্ছে এবং নতুন নিয়ম চাপিয়ে দেওয়া হচ্ছে, যা আমাদের মানসিকভাবে বিপর্যয় করছে। শিক্ষার্থীদের দাবিগুলো হলো: 1. পরীক্ষা 2 মাস পিছিয়ে দেওয়া, দুর্যোগ ও রাজনৈতিক অস্থিরতায় পড়ালেখা ব্যাহত হয়েছে, বিশেষত গ্রামাঞ্চলের শিক্ষার্থীদের ক্ষেত্রে। 2. বিগত ব্যাচের নিয়ম অনুসরণ এমসিকিউ ও সিকিউ উভয় অংশে পাস মার্ক বহাল রেখে পরীক্ষা গ্রহণ। 3. অকৃতকার্যদের জন্য বিশেষ ব্যবস্থা, সম্পূরক পরীক্ষা ও গ্রেস নম্বর প্রদানের সুযোগ। যে বিষয়টা আসলে কয়েকদিন আগে রিসেন্টলি শিক্ষা উপদেষ্টা বলেছে কোনো ধরনের গ্রেস নম্বর দেওয়া হবে না। এই বিষয়টা আসলে শিক্ষার্থীদের জন্য টেনশন হয়ে গেছে যে এতদিন গ্রেস নম্বরের সিস্টেম ছিল, একটা শিক্ষক যদি দেখতো যে একটা শিক্ষার্থী 2 নম্বরের জন্য এই প্লাসটা মিস যাচ্ছে, সেক্ষেত্রে 1-2 নম্বর দিয়ে দিত এবং পাশ করার ক্ষেত্রে 1-2 নম্বর শর্ট হলে সেটাও দিয়ে দিত। কিন্তু শিক্ষা উপদেষ্টা জানিয়েছে কোনো ধরনের কোনো খয়রাতি মার্ক দেওয়া হবে না, অর্থাৎ কোনো ধরনের কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না। পরবর্তীতে শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে টেনশনে পড়ে গেছে।
তোমাদের আন্দোলনের ৩ দাবির ভিতর এটাও একটা দাবি যে এই গ্রেস মার্ক উঠিয়ে নেওয়া যাবে না। এতদিন যে গ্রেস পদ্ধতিতে মার্ক দেওয়া হতো সেই মার্কটা বহাল রাখতে হবে। শিক্ষার্থীরা জানিয়েছে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবে এবং প্রয়োজনে কর্মসূচি আরও বিস্তৃত করবেন। আজকে 10টা থেকে আন্দোলন শুরু হবে এবং এই আন্দোলনের সর্বশেষ আপডেট এটাই ছিল। আমি জানি না যে শিক্ষা বোর্ড এই আন্দোলনগুলো কতটুকু পূরণ করবে বা এই শিক্ষার্থীদের দাবি কতটুকু শুনবে, আদৌ তারা এই দাবিগুলো শুনবে কিনা। কারণ কি আন্দোলন তো আজকে নতুন না, এর আগেও কয়েকটা কর্মসূচিতে আন্দোলনের ঘোষণা এসেছে, আন্দোলন হয়েছে, রাস্তা অবরোধ হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এখনও এই বিষয়ে কোনো কর্ণপাত করে নাই। এবং শিক্ষার্থীদের এই দাবিগুলো আমার মনে হয় না যে 100% অর্থাৎ এইচএসসি 25 ব্যাচে 100% শিক্ষার্থী সমর্থন করবে। কারণ কি আমি দেখেছি সাধারণত আন্দোলন আসলেই একদল শিক্ষার্থী পক্ষে থাকে, আরেকদল শিক্ষার্থী বিপক্ষে থাকে। কেউ বলে যে হ্যাঁ এগুলো হোক, কেউ বলে যে না এগুলো হবে না। এই বিষয়টাই মূলত তোমাদের দাবিগুলো পূরণ না হওয়ার জন্য যথেষ্ট। কারণ কি টোটাল বাংলাদেশের এইচএসসি 25 ব্যাচের সকল শিক্ষার্থী যদি একত্রিত থাকতো, সবারই যদি একটা দাবির পক্ষে লড়াই থাকতো, সেক্ষেত্রে শিক্ষা বোর্ড অবশ্যই সেই দাবিটা পূরণ করতে বাধ্য হতো। কিন্তু বিষয়টা কিন্তু এমন হয়নি। বিষয়টা হচ্ছে যে আমরা দেখি আন্দোলন করতে গেলে সেখানে হাতে গোনা আমাদের পরীক্ষা দিবে 10 থেকে 15 লক্ষ শিক্ষার্থী, সেখানে হাতে গোনা কিছু শিক্ষার্থী, অল্প কিছু শিক্ষার্থী আন্দোলন করছে। শিক্ষা বোর্ড দেখছে যে এই অল্প শিক্ষার্থীর উপর ডিপেন্ড করে কখনো আমরা 10 থেকে 15 লক্ষ শিক্ষার্থীর ভবিষ্যৎ নির্ধারণ করতে পারি না। পরবর্তীতে তারা এই বিষয়ে কোনো সিদ্ধান্তই জানাতে পারেনি। যদি সিদ্ধান্ত জানায়ও সেটা শিক্ষার্থীদের ফেভারে যায় না। আমি আশা করবো যে শিক্ষার্থীরা যৌক্তিক একটা দাবি নিয়ে অবশ্যই শিক্ষা বোর্ডের সামনে যাবে, যেখানে টোটাল বাংলাদেশের শিক্ষার্থীদের সমর্থন থাকবে এবং শিক্ষা বোর্ড অবশ্যই সে দাবি পূরণ করতে বাধ্য। এটাই আমাদের কাছে সর্বশেষ আপডেট ছিল। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা এখনও আমাদের 100 টাকার কোর্সে ভর্তি হও নাই, খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।